মাত্র তিনটি উপাদান দিয়ে এক রাতের মধ্যে আপনার EyeBrows ঘন এবং লম্বা করার কার্যকরী উপায় নিয়ে আসলাম আপনাদের মাঝে। Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র তিনটি উপাদান মিশিয়ে এমন একটি পেস্ট তৈরি করে নেবেন, আর সেই পেস্টটি যদি আপনি আপনার EyeBrows বা ভ্রুতে লাগিয়ে রাখেন তাহলে এক রাতের মধ্যেই আপনার ভ্রু লম্বা হতে থাকবে। তো কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক যে কি কি লাগবে এটি তৈরি করতে। তবে এটি তৈরি করতে প্রথমে যে উপাদানটি লাগবে সেটি হচ্ছে ক্যাস্টর অয়েল। বন্ধু, যারা এই ক্যাস্টর অয়েল সম্পর্কে জানেন তাদের হয়তো বা ধারণা আছে যে এই ক্যাস্টর অয়েল চুল ঘন এবং লম্বা করার জন্য কতটা কাজ করে। আর এই ভ্রু যেহেতু এক জাতীয় চুল, সেহেতু এই ভ্রুতে যদি আপনি ক্যাস্টর অয়েল লাগিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার ভ্রু অনেক ঘন এবং লম্বা হয়ে যাবে। তবে এই ক্যাস্টর অয়েল অনেক ঘন হওয়ার কারণে এর সাথে আর দুটি উপাদান আপনাকে মিশিয়ে নিতে হবে। আমি একটি পরিষ্কার পাত্রে এক চা চামচের মতো এই ক্যাস্টর অয়েল নিয়ে নিচ্ছি। আপনি খেয়াল রাখুন যে আমি কোন কোন উপাদান কতটুকু পরিমাণ করে দিয়ে নিচ্ছি। বন্ধু, এখানে আমি হাফ চা চামচের মতো এই ক্যাস্টর অয়েল নিয়ে নিলাম হচ্ছে একটি পরিষ্কার পাত্রে। এবার আপনাকে এর মধ্যে মিশিয়ে নিতে হবে, আর সেই উপাদানটি হচ্ছে নারিকেল তেল। বন্ধু, এই নারিকেল তেলটিও কিন্তু চুলের ঘনত্ব এবং চুল লম্বা করার জন্য অনেক উপকার করে। বন্ধু, আমরা অনেকেই চুলে এই নারিকেল তেল ব্যবহার করে থাকি যাতে আমাদের চুলগুলো খুব সহজেই ঝরে না পড়ে এবং আমাদের চুলগুলোর গোড়া অনেক মজবুত হয়ে যায়। ঠিক তেমনই আমাদের ভ্রু যদি অনেক তাড়াতাড়ি ঝরে পড়ে যায় এবং আমাদের ভ্রু যদি লম্বা না হয়ে যায় তাহলে কিন্তু আমাদের দেখতে অনেক খারাপ লাগে। বিশেষ করে মেয়েরা তাদের ভ্রু ঘন এবং লম্বা করার জন্য অনেক কিছু ট্রাই করে থাকে। তাই সব কিছু ট্রাই করা বাদ দিয়ে আপনি এই রেমেডিটি যদি ব্যবহার করতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার ভ্রু বা EyeBrows খুব সহজেই ঘন এবং লম্বা হয়ে যাবে। তো আমি এখানে এই ক্যাস্টর অয়েলের মধ্যে সেই ঠিক ততটুকু পরিমাণ নিয়ে নেব হচ্ছে এই নারিকেল তেল। এবার এই দুইটি উপাদান আমি এই পরিষ্কার পাত্রে নিয়ে নিলাম। এটি শুধুমাত্র আমি আপনাদেরকে একবার ব্যবহারের জন্য তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনি চাইলে এটি বেশি করে বানিয়ে একটি এয়ারটাইট কন্টেনারেও রেখে দিতে পারেন যাতে পরবর্তী সময়ে আপনি ব্যবহার করতে পারেন। তবে এটি আপনি এয়ারটাইট কন্টেনারে প্রায় দুই সপ্তাহ মানে চোদ্দ দিনের মতো রেখে দিতে পারবেন। এরপরে আপনাকে যে উপাদানটি মিশিয়ে নিতে হবে আর সেই উপাদানটি হচ্ছে ভ্যাসলিন পেট্রোলিয়াম জেলি। বন্ধু, আমরা হয়তোবা অনেকেই শরীরের রুক্ষতা এবং শুষ্কতা দূর করার জন্য এই ভ্যাসলিনের পেট্রোলিয়াম জেলি ব্যবহার করে থাকি, কিন্তু এই ভ্যাসলিন পেট্রোলিয়ামের মধ্যে এমন কিছু উপাদান আছে যা আপনার EyeBrows এবং চুল লম্বা করার জন্য অনেক উপকার করে। তাই আমি এই উপাদানের মধ্যে সামান্যটুকু পরিমাণ এই ভ্যাসলিন পেট্রোলিয়াম জেলি দিয়ে নিচ্ছি। আপনি এই ভ্যাসলিন পেট্রোলিয়াম জেলি নেবেন হচ্ছে হাফ চা চামচের মতো, অর্থাৎ এই দুটি তেল মিলে যতটুকু হবে তার হাফ পরিমাণ বা আপনি ক্যাস্টর অয়েলের সমান পরিমাণ এই ভ্যাসলিন নিয়ে নিতে পারেন। এবার আমি এখানে এই তিনটি উপাদান খুবই ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে বন্ধু, এই ভ্যাসলিন দিলে যেমন আপনার EyeBrows অনেক ঘন এবং লম্বা হবে, ঠিক তার মধ্যে যদি আপনি সামান্য পরিমাণ অ্যালোভেরা জেল দিয়ে নিতে পারেন তাহলে কিন্তু আপনার EyeBrows দেখতে অনেকটা কালো দেখাবে। তো EyeBrows যদি আপনি কালো করতে চান তাহলে এর মধ্যে সামান্য পরিমাণ এই অ্যালোভেরা জেলটি মিশিয়ে নিন। আর এই অ্যালোভেরা জেলে প্রচুর পরিমাণ ভিটামিন ই থাকে, যা আপনার জন্য খুবই হেল্পফুল। তো এবার এই চারটি উপাদান আমি খুব সহজেই একত্রে মিশিয়ে নিচ্ছি। আপনি খেয়াল রাখুন যে আমি কিভাবে এটি আপনাদেরকে ব্যবহার করতে বলি। বন্ধু, এই চারটি উপাদান এমনভাবে মেশাবেন যেন একে অপরের সাথে খুব ভালোভাবে মিশে একটি ক্রিম বা পেস্টের মতো তৈরি হয়ে যায়। এভাবে চার থেকে পাঁচ মিনিট যদি আপনি মেশাতে থাকেন তাহলে কিন্তু চারটি উপাদান খুবই ভালোভাবে মিশে যাবে। এবার এটি কিভাবে ব্যবহার করবেন তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বন্ধু, এটি ব্যবহারের জন্য আপনি পরিষ্কার নখ নিতে পারেন অথবা নিতে পারেন হচ্ছে কটন বার। অর্থাৎ কটন বার দিয়ে যদি আপনি এটি আপনার EyeBrows লাগিয়ে রাখেন তাহলেও কিন্তু অনেক কাজ হবে। তো এটি আর কীভাবে ব্যবহার করবেন তাই আমি আপনাদের বলে দিচ্ছি। প্রথমে এই আঙুলে এই উপাদানটি ভালোভাবে লাগিয়ে নিন। এবার আপনার EyeBrows ঠিক এভাবে লাগিয়ে রাখবেন। তবে হ্যাঁ, আপনার EyeBrows খুব সহজে আগে আপনি পরিষ্কার করে নেবেন যেন সেখানে ধুলোবালি ময়লা না থেকে থাকে। তো এবার এই কয়েকটি মিশ্রণ যেটি আছে সেই পেস্টটি আপনার EyeBrows ঠিক এভাবে লাগিয়ে রেখে রাত্রেবেলা ঘুমিয়ে পড়বেন এবং সকালবেলা উঠে যে কোনো ঠান্ডা পানি দিয়ে অথবা হার্বাল ফেস ওয়াশ ব্যবহার করে সেটি মুছে ফেলবেন। তো এটি আপনারা যদি টানা এক সপ্তাহ ব্যবহার করতে পারেন এবং প্রত্যেক দিন রাত্রেবেলায় এটি ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু মাত্র কয়েকদিনের ব্যবহারে আপনার EyeBrows অনেক ঘন এবং মোটা হয়ে যাবে, সাথে সাথে আপনার EyeBrows অনেক লম্বা হয়ে যাবে। তো এটি ব্যবহার করে কেমন রেজাল্ট পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি যদি এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এ ধরনের যাদের সমস্যা আসে তাদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আমার এরকম ভিডিও নিত্য নতুন ভিডিও প্রত্যেক দিন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।